নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মিথুন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মিথুন রাশির মে দু হাজার চব্বিশ আপনার কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে এই মাসে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, অবশ্যই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর দেখবেন আপনারও প্রশ্নের উত্তর কিছু পাচ্ছেন। আর দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। আসিমেন আলোচনায়। তাহলে যখনই মে শুরু হচ্ছে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বাদশে অবস্থান করে থাকবে বৃহস্পতি, একাদশে থাকছে রবি শুক্র, দশম ভাবে থাকছে রাহু মঙ্গল বুধ, নবমে থাকছে শনি, চতুর্থ ভাবে থাকছে কেতু। গ্রহের অবস্থান প্রথম অবস্থায় থাকলে এইভাবেও কিন্তু এগারোই মে বুধ কিন্তু সে দশম থেকে একাদশে গোচর করে যাবে, উনিশে মে শুক্র দ্বাদশে অবস্থান করে থাকবে এবং পয়লা মে বৃহস্পতি কিন্তু সেও রাশি পরিবর্তন করে দ্বাদশে চলে যাচ্ছে। আপনার চোদ্দই মে রবি সেও আপনার একাদশ ভাব থেকে দ্বাদশে গোচর করে যাচ্ছে। তো বন্ধুরা, এই গ্রহের অবস্থান বা গোচর সব মিলিয়ে আপনার স্বাস্থ্য কি বলছে এই মাসে? স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কি না বুধ, যে কিনা নিচস্থ হয়ে আপনার রাশির দশম ভাবে অবস্থান করে থাকছে এগারোই মে পর্যন্ত। দশমে থাকছে রাহুর সঙ্গে মঙ্গল, এটা কিন্তু খুব সমস্যাদায়ক, কারণ বন্ধুরা আপনার মধ্যে কিন্তু যে এনার্জি এবং কনফিডেন্স থাকবে সেটা কিন্তু এই সময় এগারো তারিখ পর্যন্ত কিছুটা হলেও ডিস্টার্ব হবে এবং স্কিন রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, ইনফেকশান জনিত কিছু সমস্যা হতে পারে, আপনাকে বিশেষ করে একটু নজর রাখতে হবে। এগারোই মের পর যখনই দশম থেকে বুধ গোচর করে যাবে তখন থেকে কিন্তু আপনার স্বাস্থ্যটা অনেকটা ঠিকঠাক হতে শুরু করবে, অনেকটা বেটার রেজাল্ট দেবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, যে কিনা আপনার রাশির একাদশে অবস্থান করে থাকছে, কার সঙ্গে না রবির সঙ্গে, রবির সঙ্গে যুক্ত হয়ে, এবং সে কিন্তু পঞ্চম ভাবকে দেখছেও।
একাদশ ভাব শুভ, কিন্তু ক্ষেত্র শত্রুক্ষেত্র, রবির সঙ্গে শুক্রের সম্পর্ক খুব একটা ভালো নয়। তাহলে সেই জায়গা থেকে আপনি পড়াশুনো করবেন, ঠিক মনের মতো হবে না। আপনি যেন কোথাও কোথাও কনফিডেন্সের কিছুটা কমি অনুভব করবেন। আপনার মনের মতো কোনো অ্যাডমিশান বা এক্সাম এগুলো ডিস্টার্ব হতে পারে। উনিশে মের পর যখন স্বরাশিতে প্রবেশ করবে শুক্র, তখন কিন্তু শিক্ষার দিকে আপনি কোনো ডিসিশন নিতে পারেন, এই সময়টা আপনার জন্য বেটার। বা যারা বাইরে গিয়ে বাইরে গিয়ে পড়াশুনো করতে চাইছেন বা কোনো বাইরে আপনার বাড়ির বাইরে গিয়ে অনেকটা শিক্ষা গ্রহণ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা আরও ভালো ফল দেবে। কারণ শুক্র দ্বাদশ মানেই হচ্ছে বিদেশ যাত্রা, দ্বাদশ মানেই হচ্ছে বা বিদেশে গতিবিধি বাড়ানো, এটা কিন্তু দেখায়। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়, পঞ্চমপতির একাদশে অবস্থান, পঞ্চমের উপরে দৃষ্টি। তবে মঙ্গলের ক্ষেত্রে অবস্থান করে থাকায় আপনার রাশির সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে আছে, এটাও কিন্তু আবার বিশেষ করে প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা এনে দেয়। মানে আপনার মধ্যে দেখবেন রাগ, এগুলোকে একটু কন্ট্রোল করতে হবে। সামনের ব্যক্তির মধ্যেও কিছু অ্যাটিটিউডের প্রবলেম আসতে পারে। দুজনের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে, সামান্য সামান্য বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, যেটা আপনাকে একটু সাবধানে এগোতে হবে। এই সময়টা কিন্তু আপনার জন্য খুব একটা বেটার নয়, তাই প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আপনাকে একটু সাবধানে এগোনোটাই বেটার। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, যে কিনা আপনার রাশির দ্বাদশে অবস্থান করে থাকবে পুরো মাস। তাই বন্ধুরা, দ্বাদশ মানেই হচ্ছে ব্যয়। দেখবেন আপনার লাইফ পার্টনার যে রয়েছেন তার কিন্তু হেলথের কিছু সমস্যা হতে পারে, তাছাড়াও তার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে। আপনি যেরকম চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছেন বা যে সিদ্ধান্ত নিতে চাইছেন সেটা সামনের ব্যক্তির পছন্দ নাও হতে পারে। ফলে ছোটোখাটো বিষয় নিয়ে দুজনের মধ্যে তালমিলের অভাব দেখা যাবে। তো আপনাদের মধ্যে কিন্তু অনেকটাই ধৈর্য এবং সহিষ্ণুতার মধ্য দিয়ে আপনাকে এগোতে হবে। দুজনের মধ্যে আলাপ আলোচনা করুন, না হলে কিন্তু সমস্যা বাড়বে। কারণ বিবাহিত জীবন কিন্তু যদি দেখায় এই মে মাস কিন্তু খুব একটা বেটার নয়। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। হ্যাঁ, গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই মাসে আপনি ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন সেটাও কিন্তু জানা খুবই দরকার। বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ হচ্ছেন কে না শনি, স্বয়ং নবমে অবস্থান করে থাকবে স্বক্ষেত্রী হয়ে। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই বেটার। বাকি যেগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম সে ততটা ভালো না হলেও ভাগ্য কিন্তু এই মাসে আপনার সাথ থাকছে।
তো এই ভাগ্য যখন আপনি সাথে থাকবে, তার মানে যে কোনো শুভ কাজ, যে কোনো মাঙ্গলিক কাজ, যে কোনো বড় ডিসিশান, যে কোনো সেল পারচেস করতে পারেন এই সময় আপনার জন্য বেটার। বা কোনো ফ্ল্যাট নিতে হলে বা কোনো আপনি গাড়ি বা যানবাহন নিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু উনিশে মের পর আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখাচ্ছে। এছাড়া আপনি যদি কোনো শেয়ার বাজারে ইনভেস্ট করেন, আপনি কোনো লগ্নি করতে চাইছেন, সোনা কিনতে চাইছেন, জমি কিনতে চাইছেন, আপনার জন্য ইনভেস্টের জন্য এই মাস কিন্তু যথেষ্ট প্লাস পয়েন্ট রয়েছে। জমির সঙ্গে যুক্ত হয়ে যদি কোনো আপনি বড় ধরনের ডিসিশন নিতে চান তাহলে এই সময়টা বেটার, কারণ শনি সক্ষেত্রে থাকায় আপনার এদিকগুলো কিন্তু অনেকটাই সাপোর্ট দেবে। বন্ধুরা, ভাগ্য এই মাসে খুবই ভালো থাকবে। আপনারা যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ বা কোনো ঘুরতে যাওয়া, বাইরে যাওয়া, যে কোনো ডিসিশান এই সময়টা নিন, আপনার জন্য কিন্তু সাপোর্টেবল। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, যে কিনা দ্বাদশে অবস্থান করে থাকবে। দশমে থাকছে রাহু, মঙ্গল। বন্ধুরা, এখানে কর্মক্ষেত্রে কিছুটা আনস্যাটিসফ্যাকশন দেখাবে। কর্মে রাহু থাকা মানেই দশমে রাহু আপনাকে কিন্তু সহজে তৃপ্তি দেবে না। আপনাকে কর্ম চেঞ্জ করার জন্য যেমন উৎসাহিত করবে, তেমনি আপনাকে ডিসিশন ঠিকঠাক না নিয়ে চেঞ্জ করলে সেখানে গিয়েও আপনি সমস্যায় পড়বেন। তো কেরিয়ার চেঞ্জ করতে গেলে আপনাকে একটু সাবধানে এগোতে হবে, বা আপনার এই সময়টা দেখবেন একটু। আর যারা বিদেশে কোনো কোম্পানিতে জব করেন বা কর্ম করতে চাইছেন তাদের জন্য অনেকটা বেটার রেজাল্ট দেবে। তাছাড়া কর্মক্ষেত্রে আপনার ক্ষেত্রে দেখবেন কাজ করবেন, মনের মতো করবেন, কিন্তু আপনার যে সামনে কলিগরা রয়েছে বা আপনার বস রয়েছে তার পছন্দ হবে না। সে আপনাকে কোথায় কোথায় দেখবেন কথা শোনাচ্ছে, বা যদি ঠিকই করা হয় তাহলেও সে কিন্তু সেটাকে দোষ খুঁজে বার করছে। তো এইগুলো দেখা যাবে, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, সাবধানে এগোতে হবে। ভাগ্য আপনার সাথে থাকছে, সুতরাং যতই বাধা আসবে আপনি সেটাকে অতিক্রম করতে পারবেন। সুতরাং আপনাকে একটু ধৈর্য রাখতে হবে, এছাড়া আর কিছু করার নেই। এরপরে যে বিষয় আসবে সেটা হচ্ছে আপনার ব্যবসা, বিজনেস। যারা মিথুন রাশির ব্যক্তিরা বিজনেস করছেন, বুধ নিচস্থ আছে, একটু সাবধানে। এছাড়া সপ্তমপতি দ্বাদশে গেছে, বিজনেসের ক্ষেত্রেও কিছুটা হলেও আপনার টানাপোড়েন চলবে। আপনাকে এই মাসে একটু ধৈর্য ধরে এগোতে হবে। তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নয়, কোনো বড় ইনভেস্ট করতে যাবেন না। বিজনেসের ক্ষেত্রে নতুন করে শুরু এই মাসটা না করাই ভালো। এক্ষেত্রে কিন্তু আপনার বিপদ আসতে পারে বা সমস্যায় পড়তে পারেন, আপনার কিছু লস হতে পারে। দেখুন, যখন যে বিষয়ে আলোচনা করছি সে বিষয়টা যদি সেই সময়ের জন্য যদি ডিস্টার্ব থাকে সেটাকে মেনে নেওয়াটাই আপনার ক্ষেত্রে বেটার, তাহলে আপনি ভালো ফল পাবেন। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, কারণ জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই। মিথুন রাশি হতে পারে আপনার, বহু লোকের মিথুন রাশি আছে, এক একজনের এক এক জন্মকুণ্ডলী রয়েছে। তো এখানে ভিন্ন রকমের কিছু প্রতিক্রিয়া থাকবে। তো আপনার যদি পুরো ডিটেলসে জানেন, কারণ এখানে সবার জন্য আমি আলোচনা করব। মিথুন রাশির যেমন একটা বাচ্চা ছেলেও আছে, আবার একটা বয়স্ক ব্যক্তিও আছে, তো সেখানে সবার কিন্তু সমানভাবে আমি আলোকপাত করি যতটা সম্ভব। বিভিন্ন স্টেজে তাদের যে এজ থাকে সেই অনুযায়ী প্রশ্ন উত্তর আমি কিছুটা দিই, কিন্তু বিস্তারিতভাবে জানতে গেলে আপনাকে অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে গেলে আমি আপনার যথেষ্ট আপনার যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তর দিতে পারবো। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।